কংক্রিট ব্রিজ ভেঙে যাওয়ায় বেহাল দশা। পঞ্চগ্রাম ও চাঁদা মৌজায় কংক্রিট ব্রিজ ভেঙে যাওয়ায় বেহাল দশার কারণে ভোগান্তি পোয়াচ্ছে শত শত শিক্ষার্থী সহ এলাকাবাসী। এটি DIAMONDHARBOUR এক নম্বর ব্লক বাসুলডাঙ্গা অঞ্চলে চাঁদা কবিরা মরুইবেরিয়ার সংযোগস্থলে পঞ্চগ্রাম প্রমথনাথ হাই স্কুল ও পঞ্চগ্রাম রুরাল হাসপাতাল সংলগ্ন। পঞ্চগ্রাম ও চাঁদা মৌজায় খালের ওপর কংক্রিটের ব্রিজটি দীর্ঘ কয়েক বছর যাবৎ জরাজীর্ণ অবস্থায় ছিল। কংক্রিট ব্রিজের ওপর সিমেন্টের তৈরি পাটা ধসে যাওয়ায় মরণ ফাঁদে পরিণত হয়েছে, যা চলাচলের একদম অযোগ্য। দুর্ভোগে পড়েছে শত শত শিক্ষার্থী ও পঞ্চগ্রাম সরকারি হাসপাতালের রুগীরা। আগে অনেক সময় ঝুঁকি নিয়েই মোটর সাইকেল করে পার হতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়েছেন চালকেরা। শিশুরা ঝুঁকিপূর্ণ ব্রিজ দিয়ে যাতায়াত করতে গিয়ে প্রায় ছোট বড় দুর্ঘটনার শিকার হচ্ছে। স্থানীয় এক বাসিন্দা বলেন, ব্রিজটি মেরামতির জন্য স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্য ও সংশ্লিষ্ট দফতরের কোনো মাথা ব্যথা নেই। মাঝে মধ্যে শুনি টেন্ডার হয়েছে, তবে মেরামত কবে হবে তা জানা নেই। এই কংক্রিটের ব্রিজটি খুবই গুরুত্বপূর্ণ, অচিরেই এই সমস্যার সমাধান করা দরকার।
কোথায় যে সমাজ খোরো থেকে বিয়ে হয়ে আছে বর্ষা থেকে।
হ্যাঁ
ও বেলে বলা হচ্ছে, সে ও বেলে এধারে হাদা নেই, ওধারে সে ঠিকই ইয়ে হচ্ছে।
হ্যাঁ।
আর এই পরশু দিন আসছি রে একজন ওই কি বাবা মোটর বাইক না কি বলে, যেতে যেতে পড়ে গেছে, ওপারে গিয়ে ডিঙিয়েছে আর পড়ে গেছে। আর সে যেতে আর একটু এখান আর ওখান পড়লি চাপা পড়লে মরে যেত।
ও, এখন কোনো নেতারা এখন দেখতে আসছে না এখন?
কেউ আসেনি।
কি হচ্ছে?
ছেলেপুলের আর অসুবিধা হচ্ছে, ওই ওখান তো ওই বসে বসে যাচ্ছে না তো ওইটাতে যাচ্ছে।
ও।
DIAMONDHARBOUR থেকে বাইজিদ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।